আসসালামু আলাইকুম, শুভ সকাল। Mukta Parvin U S A YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে। ঘুম থেকে উঠেই আমি উইন্ডো খুলে দেখছিলাম বাইরের কি অবস্থা। মাশাআল্লাহ, রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর দিন আজকে শুরু হচ্ছে আমার। তো বাইরের ওয়েদারটা কিন্তু খুব ভালো আজকে, খুবই সুন্দর সানি ওয়েদার। তো আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে নিচে চলে যাব হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এসে আমি সকালের জন্য একটা হেলদি জুস বানিয়ে নিলাম গ্রেপফ্রুট দিয়ে, সাথে একটু পেয়ারা কেটে নিচ্ছি, ব্রেকফাস্টের সাথে খাবো। তো ব্রেকফাস্ট ডান করে এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিলাম। এটা হচ্ছে লাক্ষা মাছ, একটা সামুদ্রিক মাছ। এই মাছটা এত বেশি মজা হয়, আমার মনে হয় যারা এই মাছ খেয়েছেন তারা সবাই জানেন মাছটা অসম্ভব মজা। আমি এভাবে এই মাছটাকে বেশিরভাগ সময় আমি এভাবে মাখিয়ে রান্না করি, মাঝে মাঝে আবার মরিচ খোলা বানাই। তো আজকে আমি মাখিয়ে রান্না করছি। মাছটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই মাছটা আমি যে মাখায় পরিমাণ মতো পানি দিয়ে বসায় দিছিলাম চুলায়, মাছটা কিন্তু একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু আর এক্সট্রা কোনো পানি দিব না, আমি জাস্ট এক মগ পানি দিয়েছি, আমার রান্নার মগের এক মগ। তো এতে কিন্তু হয়ে গেছে। তো মাছটা এই যে আমার রান্না হয়ে গেছে। আমি নামানোর হচ্ছে দুই মিনিট আগে একটু লেবুর রস চিপে দিয়েছিলাম, এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি, কারণ আমার কাছে একটু সামুদ্রিক মাছের একটা স্মেল লাগে, যতই আমি লেবু লবণ দিয়ে ক্লিন করি না কেন, তারপর এই জন্য আমি একটু নামানোর আগে লেবুর রস দিয়ে দিই। তো এই যে আমার মাছ রান্না হয়ে গেছে। এখন আমি কাতল মাছ রান্না করব। কাতল মাছ আজকে আমি দুইভাবে রান্না করব। তো এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম, মাছগুলো আমি দুই ব্যাচে ভেজেছি। প্রথমে এক ব্যাচ ভেজে নিয়েছি, তারপর আবার একটা ব্যাচ ভেজেছি। তো এরকম মাছগুলোকে সুন্দর মতো উল্টে পাল্টে ভালো করে দুই পাশে আমি ভেজে নিব। আর মাছ কিন্তু ভালো করে না ভাজলে তরকারি কিন্তু মজা হয় না। যারা ভাজা মাছ মানে ভাজা মাছের তরকারি খান তাদের কাছে এই মাছ কিন্তু অনেক মজা লাগবে। আর যারা কাঁচা, আমার কাছে আসলে মাছ কাঁচা রান্না করতে ভালো লাগে না, আমার কাছে কেমন মাছের একটা মানে গন্ধ লাগে। তো আমি সবসময় কি করি, মাছটাকে ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে তারপর আবার হচ্ছে আমি ভেজে নিই সুন্দর করে। তারপর যে চুলাটা ক্লিন করে নিচ্ছিলাম, কারণ তেল ছিটে পড়ছে, চুলা অপরিষ্কার থাকা যাবে না যতই চুলা গরম থাকুক। তো মাছগুলো আমি ভেজে যে তুলে নিয়েছি। এখন আমি এক ভাগ রান্না করব হচ্ছে পেঁয়াজ, তারপর টমেটো, আদা রসুন বাটা সব কিছু একসাথে করে মশলা, গুঁড়া মশলা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে একটু পানি দেব, দুই মগ পরিমাণ পানি দেব। এটা কিন্তু আমার রান্নার মগ, রান্নার মগটা হচ্ছে আমার এক কাপ পরিমাণ পানি এখানে ধরে। তো এক কাপ মেজারমেন্টের এক কাপ পরিমাণ যে জিনিস ধরে সে সেই পরিমাণের কাপ আমার। তো এটা হচ্ছে আমি দুই কাপ পরিমাণ পানি দিব, যেহেতু মগ দিয়ে দিচ্ছি মগ বলছি, কিন্তু এখানে কিন্তু অ্যাকচুয়ালি দুই কাপ পানি। সো দুই কাপ পানি দেওয়ার পরে আমি এখানে চুলার উপরে দিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তো চুলার উপরে দেওয়ার পরে যখন এটাকে বলক তুলে যাবে ঠিক ওই মুহূর্তে আমি মাছ দিব। যেহেতু মাছটা আমার ভাজা, তো অলমোস্ট মাছটা কিন্তু আমার রান্না হয়েই গেছে, এখন শুধু গ্রেভিতে দেওয়া বাকি। তো এই জন্য আমি পানির সাথে দেইনি। আর যারা কাঁচা রান্না করবেন, মানে মাছটা না ভেজে রান্না করবেন, তারা কিন্তু মাখানোর সাথে মাছ দিয়ে দেবেন। অনেক মজা হয় এভাবে রান্না করলে। পেঁয়াজগুলো একটু ক্রাঞ্চি থাকে, দাঁতের নিচে পড়ে, হ্যাঁ মুখে পড়ে, সো এটা খাই খাইতে কিন্তু অনেক মজা লাগে। তারপরে এই যে আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এরপরে আমি আরেকটা ভাগ রান্না করেছি বেগুন দিয়ে, ওটাও আমি মাখিয়েই রান্না করেছি। প্রথমে আমি মশলাগুলো মেখেছি, মেখে পানি দিয়ে দিয়েছি। এরপর পানিতে বলক ওঠার পর আমি বেগুনগুলো দিয়েছিলাম। আর বেগুনগুলো দেওয়ার ঠিক দুই থেকে তিন মিনিট পরে আমি মাছ দিয়ে দিব। আর কারণ হচ্ছে আমাদের আমেরিকান বেগুনগুলো সিদ্ধ হতে কিন্তু সময় খুবই কম লাগে, এই কারণে আমি বেগুনটা এখন মাছ আর বেগুন অলমোস্ট একসাথেই দিয়েছি। তো আমার রান্না শেষ। আমার ব্লগ কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।